প্রান্তিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী পৃষ্ঠা নং 47 নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে দেখো এখানে 4.2 তিন অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ। আমাদের দেখো একটি প্রশ্ন দেওয়া রয়েছে, চলো বড় সংখ্যা দিয়ে ভাগের চেষ্টা করি। এতদিন আমরা ছোট সংখ্যা দিয়ে ভাগ করেছিলাম, আজকে আমরা বড় সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে প্রথম প্রশ্ন দেখো আমাদের রয়েছে, তোমার কাছে 80টি চকলেট আছে এবং 10টি করে চকলেট ছোট ছোট ব্যাগের মধ্যে রাখা আছে। দেখো এখানে 10 10 করে এভাবে 80টি চকলেট রয়েছে, 8টি ব্যাগের মধ্যে দেখো 80টি চকলেট রয়েছে। এরপরে দেখো প্রশ্ন রয়েছে, যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে 20টি করে চকলেট দাও, যদি প্রত্যেককে 20টি করে চকলেট দাও, অর্থাৎ দুই ব্যাগ করে যদি চকলেট দাও, তাহলে কতজন বন্ধু চকলেট পাবে? কতজন বন্ধু চকলেট পেল? দেখো 1 2 3 4, কতজন পেল? চারজন। চারজন বন্ধু চকলেট পেল। এরপর দেখো গাণিতিক বাক্য 80 ভাগ 20, 80কে যদি আমরা 20 দ্বারা ভাগ করি তাহলে কত হয় সেটা আমরা দেখো করতেছি। তাহলে 4 যদি নেই, দেখো 4 0 কত? 0, 4 দুগুণে 8। এই তো আমাদের কত বের হলো ভাগফল 4। কত হয়েছে? 4। তাহলে 20টি চকলেট যদি আমরা তোমার বন্ধুদের দাও তাহলে কতজন বন্ধু পাবে? চারজন। কতজন? চারজন। এই তো আমরা এটা বের করলাম। এরপর দেখো আমাদের কি রয়েছে, এরপর দেখো লেখা রয়েছে 10 এর দল হিসেবে বিবেচনা করি 8 ভাগ 2। আমরা 8কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে দেখো 4 দুগুণে কত? 8। কত হয়? 8। এই তো দেখো 4 বের হয়েছে, কত হয়েছে? 4। এই বক্সের মধ্যে লেখা রয়েছে দেখো, আমরা 80 ভাগ 20কে 10 এর মাধ্যমে 8 ভাগ 2 হিসেবে বিবেচনা করতে পারি। 80 ভাগ 20কে 10 এর মাধ্যমে 8 ভাগ 2 হিসেবে বিবেচনা করতে পারি। কি করতে পারি? বিবেচনা 8 ভাগ 2 হিসেবে বিবেচনা করতে পারি। দেখো এখানে 80 ভাগ 20-এর ফলাফল কত বের হয়েছিল? 4। এখানে 8 ভাগ 2ও হয়েছে কত? 4। আমরা যদি 2 ভাগ করে যদি চারজনকে দেই তাহলে 4 বের হয়। আবার দেখো এখানে 80 ভাগ 20 সমান কত? 4। এখানে এই উত্তরটা আমরা পেয়েছিলাম সামনে। এরপর দেখো এখন আমরা উত্তর পেয়েছি 8 ভাগ 2, 8কে 2 দ্বারা ভাগ করেছি কত? 4ই হয়েছে। তাহলে এখানে উত্তর হবে কি চারজন বন্ধু। কতজন বন্ধু 80টি চকলেট পাবে? চারজন বন্ধু 80টি চকলেট পাবে। এরপর 2 নম্বর দেখো আমাদের একটি প্রশ্ন দেওয়া রয়েছে, যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে 30টি করে চকলেট দাও, কতজন বন্ধু চকলেট পাবে? তাহলে 80টি চকলেট এখানে রয়েছে। 80টি চকলেটকে যদি আমরা 30টি করে যদি আমাদের বন্ধুদের দেই তাহলে কতজন পাবে? তাহলে 80কে 30 দ্বারা ভাগ করো, তাহলে কত হয় দেখো। ভাগ করার পর দেখো আমরা লিখব 2, তো 3 0 0, 3 দুগুণ কত 6। এটা দ্বারা আমরা কি করলাম, এটাকে গুণ করলাম, কি করলাম গুণ। এবার যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো 20, আমাদের ভাগফল 2 আসে এবং ভাগশেষ কত আসে 20, কত আছে 20। তাহলে আমাদের দেখো এখানে দুজনের মধ্যে ভাগ করা গেছে, দুজনের মধ্যে আমরা 30টি 30টি করে ভাগ করলাম, তো 60টি, কত হলো 60, আর 20টি অবশিষ্ট থাকে। তাহলে আমাদের ভাগফল কত 2, আর ভাগশেষ কত হবে 20। দেখো এখানে লেখা রয়েছে 10 এর দলের মাধ্যমে বিবেচনা করি 8 ভাগ 3, তাহলে 3 দিয়ে যদি আমরা 8কে ভাগ করি তাহলে আমাদের কত আসে দেখো, 3 দুগুণে কত হয় 6, ভাগশেষ কত 2। এই তো আমরা করলাম। এরপর দেখো আমাদের রয়েছে 80 ভাগ 30 সমান 2, ভাগশেষ হচ্ছে আমাদের 20। 80কে যদি আমরা 30 দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসে 2 এবং ভাগশেষ আছে কত 20 আছে। তাহলে এবার নিচে দেখো দুইজন বন্ধু চকলেট পাবে এবং 20টি চকলেট অবশিষ্ট থাকবে। কতজন বন্ধু চকলেট পাবে? দুইজন, আর অবশিষ্ট থাকবে 20টি চকলেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।